আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করে রিফিউজাল লেটার পেয়েছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই করা। অনেক সময় দেখা যায় যে আপনাদের যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ছিল, যে যেই ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করেছেন সেটা যথেষ্ট থাকার পরেও আপনাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট রিজনটার কারণেই রিফিউজাল এসেছে। সেটার আসলে পেছনের রিজন কি, এটাই একটু আলোচনা করব। যে দেখা যায় যথেষ্ট ফান্ড থাকার পরেও কেন ওখানে ইনসাফিসিয়েন্ট বলল, এখানে কিন্তু অনেকগুলো রিজন রয়েছে। এক হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রে আপনারা যেটা করেন যে ব্যালেন্সটা কিন্তু বেশি আছে, বাট সেটার যে স্টেটমেন্ট বা ট্রানজ্যাকশনগুলো প্রিভিয়াসলি দেয়া হয়েছে সেটা হয়তো অনেক সময় কম থাকে। সো এটা কিন্তু অনেক বড় একটা কারণ, because যেটা হয়ে থাকে যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বলতে কিন্তু শুধু আপনার ব্যাংকে একটা বড় অ্যামাউন্টের ব্যালেন্স আছে এটাই যথেষ্ট না। এখানে অনেকগুলো রিজন বা অনেকগুলো ফ্যাক্ট কিন্তু থাকে যে কি কি কারণে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা স্ট্রং হতে পারে, এটা আগে আপনার বুঝতে হবে। তারপরে সেই অ্যাকর্ডিংয়ে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টসগুলো বা আপনার ফান্ডের যে ডকুমেন্টসগুলো সেগুলো অ্যাটাচ করতে হবে আপনার অ্যাপ্লিকেশনের সাথে। সো প্রথমে আমি যেটা বলেছি যে অনেক সময় ব্যালেন্স অনেক বেশি আছে কিন্তু সেটার যে ট্রানজ্যাকশনগুলো প্রিভিয়াসলি দেখানো হয়েছে সেটা কম হতে পারে। সেকেন্ড যেটা হতে পারে যে আপনার যে ব্যালেন্সটা আছে ওখানে অলরেডি, সেটা হতে পারে যে অনেক সময় যেটা আপনারা করেন যে অ্যাপ্লাই করার জন্য ইনস্ট্যান্ট একটা অ্যামাউন্ট আপনারা ব্যাংকে অ্যাড করে ফেলেন, এটা কিন্তু একটা রিজন হতে পারে। দেন হচ্ছে কি অনেক সময় যেটা হয় যে আপনার ব্যাংকে ব্যালেন্সটা তো আপনার বেশি আপনি দেখিয়েছেন, কিন্তু সেটার যে ফান্ডটা কোথা থেকে এসেছে বা ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্স একটা দেখানো হলেও সেটার সোর্সটা যদি আপনি মেনশন করেন তাহলে এটা কিন্তু হচ্ছে একটা প্লাস পয়েন্ট হয়। সো অনেক সময় আপনারা সোর্সটা কোথা থেকে এই ফান্ডটা আসলো সেটা মেনশন করা হয় না, এটা একটা রিজন হয়। তারপরে আসি যে আপনার আরও যে অ্যাসেট অ্যাড করা হয়। সো অ্যাসেটের ক্ষেত্রে যেটা হয় যে আপনারা জাস্ট নর্মাল একটা অ্যাসেটের সার্টিফিকেট আপনারা শো করে দিচ্ছেন, কিন্তু সেটার এক্সপ্লেনেশনটা প্রপার হচ্ছে না যে আপনার কোথায় কতটুকু অ্যাসেট রয়েছে, সেটা মুভেবল অ্যাসেট নাকি ইমুভেবল অ্যাসেট, দেন কোথা থেকে আপনি মান্থলি কত টাকা পাচ্ছেন, ইয়ারলি কত টাকা পাচ্ছেন, এগুলোর ডিটেলস যদি আপনাদের অ্যাসেটের মধ্যে অ্যাড করা হয় সেটা কিন্তু আপনাদের জন্য প্লাস পয়েন্ট হয়। সো অনেকগুলো কারণে কিন্তু এই ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ইনসাফিসিয়েন্ট। আরেকটা বড় রিজন হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে একটা সেকশন রয়েছে যেখানে অ্যাভেলেবল ফান্ড। সো এমন হতে পারে যে আপনার ফান্ড আপনার ব্যাংকের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানে যে পরিমাণ ফান্ড আছে তার থেকে আপনি কয়েক গুণ বেশি হচ্ছে গিয়ে ওখানে অ্যাভেলেবেল ফান্ডের ডিটেলসটা দিয়েছেন। হতে পারে আপনার ব্যাংকে অ্যামাউন্ট আছে থার্টি লাখ, বাট আপনি ওখানে অ্যাভেলেবেল ফান্ড দিয়েছেন সিক্সটি লাখ বা সেভেন্টি লাখ। এটা কিন্তু আপনার খুবই মিসম্যাচড একটা ইনফরমেশন হয়ে গেল। সো এক্ষেত্রেও কিন্তু তারা ইনসাফিসিয়েন্ট ধরেই আপনাকে হচ্ছে রিফিউজ করে দিতে পারে। সো অনেকগুলো কারণ কিন্তু থাকে এই ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, যে আপনার একটা বিগ অ্যামাউন্টের একটা ব্যালেন্স অ্যাড করে আপনি অ্যাপ্লিকেশন করেছেন, তাতেই যে আপনার ফান্ডটা সাফিসিয়েন্ট হয়ে গেল এরকম কিন্তু কিছু না। সো আমি বলে দিলাম যে কি কি কারণে হতে পারে। এখন এই কারণগুলো আপনাদের ফিক্স করতে হবে, যে ট্রানজ্যাকশনটা একটু ভালো হতে হবে, প্রিভিয়াস চার মাস হোক ছয় মাসের যে স্টেটমেন্ট আপনারা শো করবেন সেখানে সবসময় একটা ভালো অ্যামাউন্ট আপনার ব্যাংকে ছিল এরকম একটা ট্রানজ্যাকশন। দেন হচ্ছে আপনার সাফিসিয়েন্ট হচ্ছে যে ব্যালেন্স বা যে অ্যাভেলেবল ব্যালেন্সের সাথে মিল রেখে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ওই ডিটেলসটা মেনশন করা। দেন হচ্ছে গিয়ে আপনার অ্যাসেট ভ্যালুয়েশনের মধ্যে প্রপারলি এক্সপ্লেইন করা যে আপনার কোথায় কতটুকু প্রপার্টি আছে, সেখান থেকে কি পরিমাণ রেন্ট অথবা কি পরিমাণ মান্থলি হচ্ছে আর্নিং আপনার হয়, এই জিনিসগুলো প্রপারলি মেনশন করতে হবে। আপনার বিজনেস থাকুক বা জব থাকুক, যাই থাকুক না কেন, আপনার ভ্যালুয়েশনের মধ্যে সেটা অ্যাড করা থাকলো। সো এই বিষয়গুলো ওয়ান বাই ওয়ান হচ্ছে স্টেপ ওয়াইজ আপনাদের খেয়াল রাখতে হবে। দেন ওই অ্যাকর্ডিংয়ে যদি টোটাল ফান্ডটাকে হচ্ছে প্রেজেন্ট করা যায়, তখনই কিন্তু আপনার যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন সেটা স্ট্রং তাদের কাছে মনে হবে। সো এখানে কতগুলো রিজনই রয়েছে, এগুলো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার ট্রাই করেছি। এছাড়াও এ সম্পর্কিত যদি অন্য কোনো হেল্পের প্রয়োজন হয় বা কোনো তথ্যের দরকার হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।